নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা। যেহেতু আমি কুমিল্লা থাকি, দেখার জন্য গিয়েছিলাম, ভিডিও করার জন্য গিয়েছিলাম। কিছু কিছু ভিডিও আমার মোবাইলে ছিল, এগুলো আবার নতুন করে আপলোড করলাম। অবশ্যই তোমরা দেখে তোমাদের মতামত জানাবা। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। বন্ধুরা, তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। অবশ্যই তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব, কেননা আমার যে ফলোয়ার সবাই বন্ধুরা আছে, সবাই আমাকে অত্যন্ত ভালোবাসে। ভালোবাসার কারণে এগিয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানাবা। আমরা যত কুমিল্লা ছিলাম, চারিদিকে শুনতেছি মসজিদের মাইকে বলতেছে, খুব আতঙ্কে ছিলাম। এই যে ব্রিজ যদি ভেঙে পড়তো এবং গাঙ্গের লাল যদি ভেঙে যেত, বেশি বাকি ছিল না পানির। আমি গিয়েছিলাম, মানুষের একটা হাহাকার, আর্তনাদ সবার ভিতরে বিরাজ করছিল, অনেক ভয় বিরাজ করছিল মানুষের ভিতরে। কেননা আমি জীবনে আমি এত পানি কখনো দেখি নাই। আমি দেখে আমি নিজেও অনেক আতঙ্ক। আমি কি ভিডিও করব দেখে আমি ফানি দেখব না ভিডিও করব। সবাই চিল্লাপাল্লা বিভিন্ন জায়গায় থেকে সবাই মসজিদের মাইকে বলছে, কুমিল্লা শহরে সবাই যার বাসায় বিভিন্ন সালার বস্তা বিভিন্ন জিনিস আছে, সবাই কষ্ট করে মসজিদের সামনে দেওয়ার জন্য এখান থেকে সবাই এসে নিয়ে যাবে। কেননা এ বস্তা দিয়ে বিভিন্ন জায়গায় অনেক রাস্তার এবং গাঙ্গের লাইলের বিভিন্ন দিক দিয়ে অনেক গর্ত আছে, এদিক দিয়ে পানি আসে। এ কারণে এই বস্তার প্রয়োজন। বিভিন্ন জায়গা থেকে মাটি এনে ফুরিয়ে বিভিন্ন জায়গার গর্ত বন্ধ করে। অবশ্যই তোমরা জানাবা কেমন লাগলো। তোমাদের জন্য এই কষ্ট করে ভিডিও করলাম, তোমাদের মতামত অবশ্যই জানাবা। আমি আশা করি তোমরা মতামত অবশ্যই দিবা, কারণ আমার যে ফ্যান ফলোয়ার আছে অবশ্যই তারা খুব অ্যাক্টিভ। আমার ভিডিও সবসময় তারা দেখে, তারা মতামত জানায় কেমন লাগলো। অবশ্যই তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত জানাবা। নতুন যারা দেখে না তাদেরকে দেখার সুযোগ করে দেবা। যারা গিয়েছে, যারা দেখছে তারা তো দেখছেই, কিন্তু বিভিন্ন জায়গায় মানুষের এই ইতিহাস স্মরণ হয়ে থাকবে। অনেক কষ্ট মানুষ জীবনযাপন করেছে বহুত দূর দূরান্ত থেকে। আমার নিজের চোখে যা দেখলাম, আমার এই বয়সে শয়ে শয়ে ট্রাক শুধু ত্রাণ নিয়ে প্রতি পাঁচ মিনিট দশ মিনিট পর পর ট্রাক সকল ঢুকতে আছে ত্রাণ দেওয়ার জন্য।